ঢাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা দেশে। এমন এক হৃদয়বিদারক ঘটনার মধ্যে নতুন করে আলোচনায় এসেছে একটি Facebook post. Anonymous main page নামের একটি ফেসবুক পেজে করা সেই পোস্টটি ছড়িয়ে পড়ছে ঝড়ের গতিতে। অনেকেই শেয়ার করছেন সেটি, যেখানে একদিন আগে একটি অদ্ভুত সতর্কবার্তা দেওয়া হয়েছিল। পোস্টটিতে বলা হয়, একটি স্কুল ভবন ধসে পড়তে পারে, এতে প্রাণহানির আশঙ্কা রয়েছে বহু শিশুর। পোস্টে আরও উল্লেখ করা হয়, খুব দ্রুত একটি ভয়াবহ বিপর্যয় আসছে এবং তার জন্য দায়ী থাকবে ভবনের দুর্বল রক্ষণাবেক্ষণ। তবে পোস্টে কোথাও নির্দিষ্ট কোনো স্থান বা দেশের নাম উল্লেখ করা হয়নি, এমনকি বাংলাদেশের নামও ছিল না সেই বার্তায়। তবুও অনেকে এটিকে মিলিয়ে দেখছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া বিমান বিধ্বস্তের ঘটনার সঙ্গে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এমন পোস্টের সঙ্গে বাস্তব ঘটনার কোনো সম্পর্ক নেই। অ্যানোনিমাস মেইন পেজটি কারা পরিচালনা করে তা জানা যায় না। সাধারণত তাদের সদস্যরা মুখ ঢেকে থাকে একটি নির্দিষ্ট ধরনের মাস্ক দিয়ে। পেজটির লোকেশনেও স্পষ্টতা নেই। প্রোফাইলে লেখা রয়েছে হাওয়াই, কিন্তু এটি সত্য কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি একটি পুরনো কৌশল। ভয় ছড়াতে এবং মনোযোগ পেতে অনেকেই আগে থেকে কোনো পোস্ট করে সেটির ক্যাপশন বা ছবি পরিবর্তন করে থাকে। ফলাফল, মানুষ বিভ্রান্ত হয়, আতঙ্ক ছড়ায়। তারা পরামর্শ দিচ্ছেন এমন বিভ্রান্তিকর পোস্টকে আমলে না নেওয়ার জন্য। তবে শুধু একটি পোস্ট নয়, ওই পেজ থেকে বাংলাদেশের নাম উল্লেখ করে আরও কিছু পোস্ট দেওয়া হয়েছে। পেজটির ফলোয়ার সংখ্যা প্রায় দুই লাখ চুরানব্বই হাজার। এই ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানটি প্রশিক্ষণের অংশ হিসেবে উড্ডয়নের পরপরই দুর্ঘটনায় পড়ে। তদন্ত চলছে, বিস্তারিত জানানো হবে পরে।